আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। তো এই ভিডিওতে আমি Spiral Abyss টুয়েলভ ফ্লোরের নাইন স্টার মানে স্পাইরাল আবিসের কমপ্লিশনের একটা ভিডিও শো করছি, আর অ্যালং the way কিছু টিপস আপনাদেরকে আমি দিব। এখানে আমি Raiden Mono Electro team use করছি উইথ শিভার্স, আর শিভার্সের কাজ হচ্ছে ভার্ডিস অ্যান্ড ভেনরিয়ারের যে ডিফেন্স ট্রেডটা হয় সেটাও শিভার্স করতে পারে, আর হিলিংটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। এই ট্রিপল মাগুকেঙ্কিগুলোকে গ্রুপিং করাটা একটু প্রবলেম, আর যে অ্যানেমোটা সেটা আসলে একটু দূরে চলে যায়, তো প্রথম দিকে আসলে এই অ্যানেমোটাকে টার্গেট করলেই সুবিধা। আর আমি জানি যে আমি ঠিকমতো ডজও করতে পারছি না, আমি ঠিকমতো খেলতেও পারছি না, এটার জন্য আমি ক্ষমা চাচ্ছি, আমাকে দয়া করে ক্ষমা করে দিবেন। আর আমি অ্যান্ড্রয়েডেও খেলছি, সো ওইটাও একটা প্রবলেম হতে পারে। এনিওয়ে, আমি আসলে ব্র্যাগ করতে যাচ্ছি না, আমার স্কিল ইস্যু আছে এটা আমি মানছি। আর এই হাফে আমি Childe International Team use করছি, যেটা হচ্ছে আমার ফেভারিট, কিন্তু চাইল্ড ইন্টারন্যাশনালটা হচ্ছে one of the hardest team to play. এটার জন্য আসলে একটু প্র্যাকটিস লাগে, এটা একটু হার্ড, তবে রোটেশনটা যদি মনে রাখা যায়, এনার্জিগুলো যদি ঠিক মতো দেয়া যায় তাহলে কোনো সমস্যা নেই। এই যে দেখেন আমি এখানে একটা ভুল করেছি, সেটা হচ্ছে আমি পাইরো এলিমেন্টটা অপোনেন্টের গায়ে না লাগিয়ে চাইল্ডের বার্স্টটা ইউজ করেছি, যার কারণে চাইল্ডের বার্স্টটা খুবই খুবই কম ড্যামেজ দিয়েছে। এটার জন্য অলরেডি এই মিরর মেইডেনটার মরে যাওয়ার কথা ছিল, যেহেতু এটা মরে নাই সেটার জন্য আরেকটু এক্সট্রা টাইম লাগছে এখানে, আর তার সাথে এক্সট্রা আরেকটা রোটেশন। তো লাস্ট ওয়েভের মধ্যে যখন এই দুইটা এনিমি আসবে, এই দুইটা এনিমিকে গ্রুপ করে মারাটাই বেস্ট, কারণ এদের হেলথও একটু বেশি আর এরা প্রচুর সরেও যায় একে অপরের চেয়ে। যে ফিমেলটা আছে সেটা সাধারণত ড্যাশ করে ক্যারেক্টারগুলোর কাছে আসে, কিন্তু যেটা ম্যাজিশিয়ান মেল সেটা একটু ডিস্টেন্স রাখার চেষ্টা করে। তো এখানে আমি কাজুহার স্কিল দিয়ে আমি দুইটাকেই কাছে রাখার চেষ্টা করছি, কিন্তু ওই যে দেখতেই পাচ্ছেন যে একটা একটু সরে যাচ্ছে। এই চেম্বারের মধ্যে এরিয়া ড্যামেজ ডিলার যেসব ক্যারেক্টার আছে সেগুলো অনেক ভালো পারফর্ম করবে, আর যেগুলো সিঙ্গেল টার্গেট ড্যামেজ ডিলার যেমন ইয়োইমিয়া, ওইগুলা একটু স্ট্রাগল করবে। এখানে নুভিলেট বা আর্লাচিনো এগুলো খুবই ভালো কাজে দিবে। তো প্রথম হাফের জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে মাগুকেঙ্কি তিনটাকে একসাথে করতে হবে, আর পরের হাফের জন্য আপনাদেরকে দেখতে হবে যে কোনো এইউই ড্যামেজ ডিলার আছে নাকি, অথবা আপনাদেরকে গ্রুপিং করে মারতে হবে। ওকে, তো পরের হাফের ডান্সারদের জন্য আপনাদের একটা পাইরো ক্যারেক্টার লাগবেই। এখানে আমি শিভার্স ইউজ করছি, যেটা দিয়ে আমি ওদের শিল্ডটা খুব ইজিলি ভেঙে দিতে পারতাম। এখন আমি রেইডেনের বার্স্ট ইউজ করছি সবগুলা ক্যারেক্টারের বার্স্ট শেষ করে। তো আমার রোটেশনে আমি যেটা করছি সেটা হচ্ছে ফিশেলের বার্স্ট আগে দিচ্ছি, তারপরে শিভার্সের বার্স্ট দিচ্ছি যাতে শিল্ডটা তাড়াতাড়ি ভেঙে যায়, অথবা ফিশেলের বার্স্টটা আমি পরে দিচ্ছি, তারপরে কুজোসারার বার্স্টের সাথে সাথে আমি রেইডেনের বার্স্টটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি জানি আমি যদি কুজোসারার বার্স্টের পর ওর স্কিলটা নিয়ে তারপরে রেইডেনের বার্স্টটা দিই, আমি আরেকটু বেশি ড্যামেজ দিতে পারবো, কিন্তু সাধারণত যেটা হয় সেটা হচ্ছে আমি ডজ করতে পারি না, যার কারণে আমি নক ব্যাক হয়ে যাই, আর সেটার কারণে আমি আরও বেশি তিন চার সেকেন্ড সময় লস করে ফেলি। এই সেকেন্ড ফ্লোরের ফার্স্ট হাফটা সহজই, আপনাদেরকে যেটা দেখতে হবে সেইটা হচ্ছে ক্রায়োশিল্ডটা ভাঙা। আপনারা অন্য এলিমেন্ট যেমন জিও, ইলেকট্রো এগুলো দিয়েও ভাঙতে পারেন, কিন্তু বেস্ট এলিমেন্টটা হচ্ছে পাইরো ক্রায়োশিল্ডের এগেনস্টে। তো আমি এখানে again Childe international team use করছি, আর যেভাবে আমার রোটেশনটা করার কথা সেভাবে করছি। এই পর্যন্ত যেটা করলাম, এই রোটেশনটা আসলে পারফেক্ট রোটেশন। এরকম পারফেক্ট রোটেশন যদি চাইল্ড টিমে করা যায় তাহলে খুব তাড়াতাড়ি ক্লিয়ার করা যায় যে কোনো কন্টেন্টই হোক না কেন। আর এই জন্যই সাধারণত স্পিড রানাররা এইটা ব্যবহার করে থাকে, কিন্তু এটার জন্য আপনাকে খুবই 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 ভালো খেলতে হবে। আমার আসলে স্কিল সেট এতটাও ভালো না যে আমি এটা দিয়ে স্পিড রান করতে পারবো। আমি জাস্ট খালি আমার মতো খেলতে থাকি। আর এভাবেই আমি খেলতে খেলতে এক মিনিট দশ সেকেন্ড রাখি এই ইলেকট্রো আবিস হ্যারাল্ড বা লেক্টরের জন্য। তো এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে ক্রায়ো অথবা পাইরো এলিমেন্ট যদি থাকে সেটা হচ্ছে বেস্ট হয়। আরেকটা জিনিস যেটা এরা করে সেটা হচ্ছে আপনার এনার্জি চুরি করা। আর চাইল্ড ইন্টারন্যাশনাল টিমের মতো হাইলি এনার্জি হাংরি টিমের জন্য এটা আসলে খুবই টাফ। এই জন্য এদের এগেনস্টে খেলার সময় আপনাদেরকে একটু ড্যাশ করে করে খেলতে হবে। আমার যদিও পাইরো আছে, কিন্তু ক্রায়োটা আসলে এর চেয়েও বেটার এই ইলেকট্রো শিল্ড ভাঙার জন্য।
আর আমার কাছে অ্যানেমো আছে, এই জন্য একটু সুবিধা পাচ্ছি। আর এখানে আমার কাজুহার বার্স্টটা চুরি করে নিল, যার কারণে আমি কাজুহার বার্স্টটা দিতে পারলাম না। কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডে দেখলাম যে ও আচ্ছা, আমার কাজুহার বার্স্ট আবার ফিরে এসেছে। তো এই জন্য আমি কাজুহার বার্স্টটা দিলাম, তারপর কাজুহার স্কিলটা দিলাম। এখন আমি ভেবেছিলাম যে কোনো মতে এই ফ্লোরটা কমপ্লিট করা সম্ভব না, আমাকে আবার রিট্রাই করতে হবে, কিন্তু না, আমি আসলে সময়ের ভিতরেই এটা করতে পারি। থার্ড ফ্লোরের ফার্স্ট হাফে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এটা পিওর ডিপিএস শোডাউন। আপনাদেরকে আসলে কোবা সামসু <laughs> খালি মারতে হবে। আপনাদেরকে জাস্ট ডিপিএস ক্যারেক্টার দিয়ে হিউজ হিউজ পরিমাণ অ্যামাউন্ট ডিল করে আপনাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব এটা শেষ করতে হবে। আর এই জন্যই আমি এখানে মনো ইলেকট্রো টিমটা ব্যবহার করছি, যার কারণে আমার রেইডেনের বার্স্ট অলওয়েজ রেডি থাকে। আপনারা এখানে mono pyro team, mono geo team এগুলাও ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা খুবই বড় ভুল করেছি, সেটা হচ্ছে রেইডেনকে দিয়ে ঠিকমতো আগে পজিশনিং না করেই মারা শুরু করে দিয়েছি, যার কারণে ঠিকমতো দুইটার গায়ে লাগে নাই। এটার জন্য প্রায় আমার পনেরো সেকেন্ডের মতো সময় লস হয়েছে বলতে পারেন। এক্সট্রা এখানে একটা রেইডেনের বার্স্ট, তার উপরে আবার আমি কোনো কারণ ছাড়াই রেইডেনের একটা চার্জ অ্যাটাক ইউজ করি। সাধারণত রেইডেনের চার্জ অ্যাটাকটা দিয়েই বার্স্টের পরে সবচেয়ে হাইস্ট ড্যামেজটা পাওয়া যায়, এই জন্য জাস্ট চার্জ অ্যাটাক স্প্যাম করাটাই হচ্ছে বেস্ট রেইডেনের জন্য। কিন্তু আমি এখানে আসলে একটার পর একটা ভুল করেছি, তারপরেও আমি এটা কমপ্লিট করতে পেরেছি। তো এই থার্ড ফ্লোরের থার্ড চেম্বারে ইনকুইজিটরস ব্যাপিস্ট যেটা করে সেটা হচ্ছে ওর তিনটা শিল্ড আছে। ফার্স্টে ওর হচ্ছে পাইরো, তারপরে ওর হচ্ছে ক্রায়ো, আর সবার শেষে ওর হচ্ছে ইলেকট্রো। পাইরো বা ক্রায়ো শিল্ডটা ডাউন করার পর আসলে বেশিক্ষণ থাকে না, অনলি ফোর সেকেন্ডের মতো ড্যামেজ উইন্ডো থাকে। তো সাধারণত এই টাইমের ভিতরে ওই রকম হাই ড্যামেজটা ডিল করা যায় না। তারপরে যখন শিল্ড আপ হয়, সবার শেষে ইলেকট্রোটাকে মেরে অনেকক্ষণ ডাউন টাইম থাকে, এই ডাউন টাইমের ভিতরেই সব ড্যামেজটা আসলে করে ফেলতে হবে। তো আমি এখানে আমার Childe International Team হওয়াতে সুবিধাটা পাচ্ছি, কারণ এখানে আমি পাইরো, ক্রায়ো, ইলেকট্রো তিনটার এগেনস্টে আমি ফাইট করতে পারছি। এখানে আমি আরেকটা ভুল করেছি, সেটা হচ্ছে পাইরো এলিমেন্টটা অপোনেন্টের গায়ে না লাগার আগে আমি চাইল্ডের বার্স্টটা দিয়ে দিয়েছি, যার কারণে চাইল্ডের যে বার্স্টটা সেটা ভেপোরাইজ হয় নাই। আর চাইল্ডের বার্স্টটা ভেপোরাইজ না হওয়ার কারণে ড্যামেজটাও কম হয়েছে। এই বসটা আসলে ওই রকম হার্ড না, যদি আপনি মনে রাখতে পারেন যে ইলেকট্রো শিল্ড পরেই আপনাকে মারতে হবে, কারণ এই ইলেকট্রো শিল্ডটা পাওয়ার পরে অনেকক্ষণ টাইম থাকে। তো এই টাইমের ভিতরে আপনি ইজিলি আপনার রোটেশনটা কমপ্লিট করে এটাকে শেষ করে দিতে পারেন। যেমন দেখতেই পারছেন যে আমার এখানে অনেক হেলথ বাকি আছে এই এনিমিটা, কিন্তু আমি খুব সহজেই এই টাইমের ভিতরে মেরে ফেলতে পেরেছি আমার শ্যাংলিং বার্স্টের শেষেও। এখন আমি আমার ক্যারেক্টার বিল্ডগুলো শো করছি। আর আমি জানি যে আমার স্কিল ইস্যু আছে, আমি ক্যামেরা ঠিকমতো ঘুরাই নাই, আমি জানি যে আমি আরেকটা রেকর্ড করে এর চেয়ে ভালো গেম প্লেও শো করলাম, কিন্তু আমি আসলে দেখাতে চাচ্ছি যে আমি একটা অ্যাভারেজ প্লেয়ার হয়েও যদি পারি, আপনারাও অবশ্যই পারবেন। আপনাদেরকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে টুয়েলভ ফ্লোরের ফার্স্ট হাফে আপনাদেরকে মাগু কেঙ্কিগুলোকে একসাথে করে মারা, দেন সেকেন্ড হাফে আপনাদেরকে একটা গ্রুপার লাগবে, যার কারণে আপনারা সবগুলো এনিমিকে একসাথে মারতে পারেন। তারপর সেকেন্ড চেম্বারের ফার্স্ট হাফে ডান্সার আছে, আপনাদেরকে এইরকম ক্যারেক্টারটা নিতে হবে যার কারণে ডান্সারের শিল্ডটা ভাঙা যায়। আর সেকেন্ড চেম্বারের ফার্স্ট হাফের মতো আপনাদেরকে দেখতে হবে যে সেকেন্ড চেম্বারে কোনো গ্রুপিং ক্যারেক্টার আছে নাকি, কিন্তু আপনাদেরকে ওই ইলেকট্রো শিল্ড ভাঙার জন্য ক্যারেক্টার নিতে হবে। থার্ড চেম্বারে ফার্স্ট হাফের জন্য আপনাদেরকে একটু ভালো ডিপিএস ক্যারেক্টার নিতে হবে, আর সেকেন্ড হাফের জন্য আপনাদেরকে দেখতে হবে যে ওই এলিমেন্টাল শিল্ডগুলো ব্রেক করা। আর মনে রাখতে হবে অবশ্যই ইলেকট্রোটার পরেই আপনাদেরকে ড্যামেজটা আউটপুট করতে হবে। তো এটাই আসলে ভিডিওটা। আপনাদের যদি ভালো লাগে কাইন্ডলি সাবস্ক্রাইব অর ফলো করতে পারেন আমার পেজটা বা চ্যানেলটা, আপনারা যেখানেই দেখছেন না কেন। আর যদি মনে হয় আমার ভিডিওটা শেয়ার ওয়ার্দি তাহলে অবশ্যই শেয়ার করে আমাকে হেল্প করার চেষ্টা করবেন। যদি পারেন তাহলে কাইন্ডলি একটু কমেন্ট করে আমাকে ফিডব্যাক দিয়ে ভিডিওটা কেমন হয়েছে বা কিভাবে করলে বেটার হতো এটার সাজেশন দিয়েন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।